Variety cooking থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা নতুন রেসিপি। চলো দেখতে থাকি আম মেথি ডাল। প্রথমে আমি কুকারে ডাল দিয়ে দিয়েছি, এবার মেথিটা দিলাম, আম কেটে রেখেছি সেটাও দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাটা দিব। পেঁয়াজটা তোমরা পারলে একটু বড় বড় করে কাটবে। এবার কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা একটু কমের দিকেই রাখবে, বেশি দিলে ডালটা বেশি গলে যাবে, খেতে টেস্টি হবে না। উপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার সব কিছু দিয়ে আমি ঢেকে দেবো। একটা সিটি আসার পরে 2 মিনিট রেখে দেবো। এবার ডালটাকে তড়কা লাগানোর জন্য আমি হাঁড়ি গরম করতে বসিয়ে দিয়েছি। হাঁড়িতে এবার তেল দিয়ে দিয়েছি। এবার আমি তড়কা লাগিয়ে দিব। তড়কাতে রেখেছি আমি রাই, জিরা, কারি পাতা, শুকনো লঙ্কা আর রসুন, সব আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি একটু রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটাও ব্রাউন কালার হয়ে যাবে। এবার উপর থেকে একটু লঙ্কা গুঁড়ো দেবো। এবার ডালটা আমি দেখবো ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কিনা। দেখো এমনি করে সিদ্ধ হবে, ডালটা যাতে একবারে গলে না যায়। এবার ডালটা আমি ঢেলে দিলাম। ঢেলে একটুখানি নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো। ব্যাস, রেডি আমাদের আম মেথি ডাল।